আলাইকুম গাইস, এটা হলো আমার কোম্পানির বাসা। কোম্পানির বাসা না, আমরা এই বাসার ভিতরে কাজ করি। এটা হলো আমাদের স্টোর, এখানে কোম্পানির মা থাকে। এটা হলো দেখেন শুধু ফলের গাছ আর ফলের গাছ, ও মানে অতুলনীয় ফল। এই যে আঙ্গুর ফল, এই যে আঙ্গুর ফলগুলো এভাবে ধরে আছে। ইনশাআল্লাহ কয়েকদিন পর আমরা খাবো, আপনাদেরও দেখাবো, বুঝতে পারছেন? আপনাদেরও দেখাবো গাইস। এবং পাকার পরে কেমন হয় আপডেট দিতেই থাকবো। ওটা হলো আমার ওই ওইটা হলো মেন স্টোর, ওদের ভিতরে মাল জিনিস থাকে, সামান থাকে, আমাদের কাজের সামান থাকে। দেখেন গাইস, আঙ্গুর দেখেন, আঙ্গুর এই পরিমাণ ধরছে, আঙ্গুর এই পরিমাণ ধরছে। কি পরিমাণ আঙ্গুর ধরছে আপনারা দেখেন। আমি ক্যামেরাটা একটু দূর করে দূরে করে নিই। দেখেন আঙ্গুর এই পরিমাণ ধরছে। এরা অবশ্য সেভাবে খাবে না, প্রত্যেকটা বাড়ি এইভাবে আছে, প্রত্যেকটা বাড়ি, বাড়ির ভিতরে আঙ্গুর, আপেল, নাশপাতি, বিভিন্ন ফল আছে। ফলের দেশ, ফল আছে। এই যে দেখেন একটা লেবু গাছ, এটা এই যে লেবু, আর দুইটা লেবু আছে। এটা লেবু, এটা কিন্তু কাগজে লেবু না, এটা একটা কমলা লেবুর জাত, খুব সুস্বাদু। এই যে বেদানার গাছ, সবই ফল, সবই ফলের গাছ। আর এটা হলো, এটা হলো আমাদের অফিস, এটা হলো আমাদের অফিস, অবশ্যই দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি পাস করে রাখবেন, কারণ আমি আপনাদের সব সময় ক্রোয়েশিয়ার আপডেট দিতে পারি। ওই যে আমি একটা ফলের নাম বলছিলাম, ফলটার নাম বলছিলাম আমি আলু বোখরা। এই যে এর বর্তমান এই পজিশনে আছে, যে এই পজিশনে সবগুলো এরকম কালারফুল হবে। ওইগুলো তো ছোটো রয়েছে, এই জন্য ওইগুলো এরকম মনে হচ্ছে। হ্যাঁ, এগুলো এরকম যে সব এভাবে কালার হবে। এটা অবশ্যই এখনো খাওয়ার মতো হয় নাই, তবে এখন যদি পেড়ে রেখে দেওয়া হয় তা খাওয়া যাবে এবং সুস্বাদু হবে। তবে এই দেশের ফল কখনো কাঁচা পেড়ে ঘরে রেখে খাওয়া হয় না, কেননা দেশের ফল সবসময় গাছ পাকা ফল খাইতে হয়, গাছের থেকে পেড়ে পেড়ে খাওয়া লাগে। হাই নবদান, এই যে গেট, এখন আমরা গেট দিয়ে বেরোয় যাব। ফুলের গাছ, ফলের গাছ। এই বাসাটাই শুধুমাত্র আমার কোম্পানির মালিকের মা থাকে, শুধু কোম্পানির মালিকের মা থাকে, আর কেউ থাকে না। কোম্পানির মা মারেও দেখাবো, ওনারও ভিডিওতে আনবো ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে আর একটা ফলের বাগানে যাচ্ছি, মানে বাসার থেকে বাইরের দিকে, ওই বাসার বাইরে ফলের বাগানটা। এই যে বাগানে আসছি, এটাও একটা ফলের বাগান। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি অবশ্যই ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে ফলগুলো, আমাদের আমরা ছোটোবেলায় একটা ফল খাইছি বাংলাদেশে, জামের ভিতরে দুই প্রকার হয়, একটা হলো বড় জাম বলা হয়, আর একটা আমরা বলতাম খুদে জাম। এই ফলটা ঠিক খুদে জামের মতো অতটুক সাইজ, এই ফলগুলোর খুদে জামের মতো অতটুক সাইজ, কিন্তু এটা জামের কোনো কিছুই নাই। এর একটা ফল যদি জিহ্বার পরে দেওয়া হয়, এর যে কষটা এত ভয়াভয়ানক, জিহ্বা মনে হবে যে ভিতরে গেলে যতটুকু যায়, এ বলতে বলতে চায় যে আমি যাচ্ছি, আমাকে ঠেকাও, আমি যাচ্ছি, আমাকে ঠেকাও। এর জুস বানায় বিক্রি করে। অবশ্যই এটা দিয়ে কী তৈরি হয় এটা আমি জানি না, তবে এটা মেশিনে পাস করে এটাতে কোনো প্যাকেট জাত করে না, এটা বাইরের থেকে আর লোক এসে নিয়ে যায়। আর এই যে একটা ফল, আমি কখনো এই ফলটা এখনও খাইনি, আমি এই ফলটা এখনও কখনো আমার খাওয়া হয়নি। তবে আসলে এটা কি কোনো খাবার ফল নাকি আমি শিওর বলতে পারবো না, তবে আশাবাদী এদেশে ফলের গাছ ছাড়া মানে ফলই বেশি। যেখানে যাবেন যেদিক তাকাবেন শুধু ফল আর ফল। এই ফল দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আশা করা যায় এটাও আপনাদের দেখাবো সর্বশেষ এ কোন পরিসরে যায়। হ্যাঁ, সর্বশেষে কোথায় যে দাঁড়ায় সে আপডেট আপনাদের দেব। দেখতে থাকুন, আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি।
আপনারা যদি ভিডিও দেখেন তাহলে হয়তো আমার ভিডিও করতে আরও আমি আরও উৎসাহিত হব যে না, আপনারা আমার ভিডিও দেখতেছেন, আমি আপনাদের আরও ভিডিও দেখাই। এই যে দেখেন কাঙ্ক্ষিত একটা জিনিস, এই যে আমাদের বাংলাদেশে কাঁচি বলা হয়, আমি এটা আপনাদের দেখাচ্ছি। অবশ্যই কাঁচিটা ভিতরে সাইডে ছিল নেটের। এটা হলো এই দেশের কাঁচি, এটা হলো এদেশের কাঁচি। এই যে কাঁচি, হ্যাঁ, ঘাস কাটুক গম কাটুক, আসলে তো ঘাস গম কখনো এভাবে কাটে না, এগুলো এদেশে সবই মেশিন ইউজ হয়, হাতে কোনো কাজ নাই। হাজার হাজার বিঘা জমি আছে, হাজার হাজার বিঘা, সেখানে কখনো আপনি একটা মানুষ যে হাতে ক্ষেতের কাজ করতেছে এটা পাবেন না। পাবেন কোনটা? ব্যক্তিগতভাবে যদি কেউ হয়তো কিছু শসা, আপনার কিছু টমেটো, মরিচ খাওয়ার জন্য, আবার প্রত্যেকটা ফ্যামিলি এখানে এই জিনিসটা আমার সব থেকে ভালো লাগে। এই ক্রোয়েশিয়া আমি দেখছি প্রত্যেকটা বাড়িতে ভিতরে কিছুটা জায়গা, কিছু সংখ্যক জায়গা সবজির চাষ করে রাখছে এরা হলো নিজেদের খাবারের জন্য, যেন কখনো এই খাবারটা ওদের কিনে না খাওয়া লাগে, খাবারটা কিনে খাওয়া না লাগে। এই যে এই যে বাসাটা, এই সামনে বাসাটা, এই দেখেন অবশিষ্ট যে জায়গায় এরা আপনার ভুট্টা গাছ লাগায় রাখছে। এই যে ভুট্টা গাছ, এইগুলো মরিচ গাছ, এই যে মরিচ হয়ে রয়েছে, হ্যাঁ। এই যে টমেটো, দেখেন মাশাআল্লাহ টমেটো আসা শুরু হয়ে গেছে গাছে, হ্যাঁ দেখা যায় না। এই যে টমেটো রোদ পড়তেছে, দেখতে আসলে সেভাবে আমি ভালো দেখাইতে পারতেছি না। এই যে টমেটো এই পজিশনে ধরে আছে গাছে। এরপর হলো এইগুলো, এইগুলো একটা বরবটি জাতীয় তরকারি, আমরা যেটা বরবটি বলি, হয়তো আরবি ভাষায় বলা হয় এটা ফয়সালিয়া। এটা হলো সেই ফয়সালিয়া বলি আর বরবটি বলি আর যাই বলি না কেন, এটা হলো সেই গাছ। এই যে দেখেন, এই যে দেখেন হচ্ছে, হুম, এটা হলো ফয়সালিয়া, এটা হলো পেঁয়াজ। অনেক অনেক এটা দেখে আসলে শেষ করানো যাবে না, তবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো, আমি যতদূর পারি দেখাবো। তবে আপনাদের কাছে আবার সেই রিকোয়েস্টটাই করে যাচ্ছি, আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের শরীরের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।